পরিবারের 10 জন মানুষ ভালো থাকলেও যদি একজনের আচরণেতে শান্তি নষ্ট হয়ে যায়, তখন বুঝে নিতে হয় সুখটাকে ধরে রাখা আর সহজ নয়। মানুষ ভাবে টাকা থাকলেও সংসার চলে, খাবার থাকলেও পরিবার টিকে। কিন্তু সত্যিটা হলো ভাই, পরিবার টিকে থাকে মধুর ব্যবহার আর শান্তি দিয়ে। একজনের গর্জন, একজনের রাগ, একজনের অবহেলা সব কিছুকে অন্ধকার করে দেয়। তখন আর বাকি নয়জন ভালো থাকলেও সংসার হয়ে যায় বিষাক্ত। তাই বলি, আপনি যদি সেই একজন হন যিনি রাগ দেখিয়ে বেড়ান, তাহলে একটু থামুন। পরিবারের শান্তি মানেই আপনার শান্তি। আর যদি আপনি সেই মানুষ হন যিনি নীরবে কান্না চেপে রাখেন পরিবারের শান্তির জন্য, জেনে রাখুন, আপনি দুর্বল নন, আপনি আসল সাহসী। কারণ সংসারকে ধরে রাখতে সবাই পারে না, ভালো মানুষগুলোই সব ছেড়ে দিয়ে শান্তিটাকে ধরে রাখে। প্রশ্ন করে দেখুন নিজের হৃদয়কে, আমি কি আমার পরিবারের শান্তির পক্ষে নাকি নষ্ট করার পক্ষে? পরিবার ভাঙে মুহূর্ত, কিন্তু গড়তে লাগে এক জীবন। আল্লাহ আমাদের সবাইকে সেই পরিবারের শান্তি রক্ষাকারী বানিয়ে দিন। পরিবার, পরিবার শব্দটা ছোট্ট, কিন্তু এর ভেতরের অনুভূতিটা গোটা দুনিয়ার থেকেও অনেক বড়। আমরা অনেকেই ভাবি বাড়ি আছে বলেই আমরা সুখী, কিন্তু তাই বাড়ি আর পরিবার এক জিনিস না প্রিয় ভাই। বাড়ি তৈরি হয় ইট দিয়ে, কিন্তু পরিবার তৈরি হয় ভালোবাসা, বিশ্বাস আর শান্তি দিয়ে। আজকে যদি পরিবারের পাঁচজন ভালো মানুষ থাকে আর একজন সব কিছু নষ্ট করে ফেলে, তখন পুরো সংসারটাই যেন ভেঙে পড়ে। একটা রাগী মানুষের কথা, একটা অবহেলার আচরণ, একটু অহংকার, এতে একটা পুরো পরিবারের হাসি মুছে যায়। অথচ জীবন কত ছোট, একটা সময় পরে হয়তো এই মানুষটাই পাশে থাকবে না, কিংবা আমরাই থাকবো না, কিন্তু যখন আফসোসটুকু থেকেই যাবে, ইস, একটু যদি ভালো ব্যবহার করতাম, একটু ধৈর্য ধরতাম।
তাই ভাই, যদি আপনি সেই মানুষ হন যে নিজের রাগ দিয়ে পরিবারের শান্তি নষ্ট করেন, তাহলে দয়া করে এখনই থামুন। আর যদি আপনি সেই মানুষ হন যিনি নীরবে সব সহ্য করেন, শুধু যেন পরিবারের সুখটা ভেঙে না যায়, তাহলে জেনে রাখুন, আপনি দুর্বল নন, আপনি এই পরিবারের সবচেয়ে শক্তিশালী মানুষ। কারণ ভালো ব্যবহার দিয়ে মানুষ পরিবার ধরে রাখে, সেই মানুষের জীবনের শেষমেশ সবচেয়ে বেশি দোয়া আর সম্মান পায়। মনে রাখবেন, টাকা ছাড়া সংসার চলে না, এটা সত্যি, কিন্তু টাকা দিয়ে শান্তি কেনা যায় না, এটাও বড় সত্য। জীবনে খ্যাতি, নাম, গাড়ি সব কিছু থেকেও যদি পিস না থাকে, তাহলে তা কোনো সুখ নয়। পরিবারের শান্তি থাকলে সামান্য ভাত ঢালেও মানুষ রাজাদের মতো ঘুমায়। এবার নিজেকে প্রশ্ন করুন, আমি কি নিজের পরিবারের সুখের কারণ নাকি অশান্তির কারণ? পরিবার ভাঙে চোখের পলকে, কিন্তু গড়তে লাগে পুরো একটা জীবন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক পরিবারের শান্তি রক্ষাকারী, আর সেই একজন হতে দিক ক্ষমতা, যার কারণে পুরো সংসারের শান্তিতে বাঁচতে পারে। মনে রাখবেন, ভালো ব্যবহারই একটা সংসার বাঁচায়।